হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। অবশ্যই এই ভিডিওটি দেখার পর থেকে আরও ভালো হয়ে যাবেন, কারণ আজকে আপনাদের সাথে যে বিষয়টা আমি শেয়ার করতে যাচ্ছি খুবই চমৎকার একটা বিষয়। কার কত বুদ্ধি সেটা দেখা, মানে আপনার যত বুদ্ধি আপনার তত ইনকাম হবে আপনার। তো খুবই চমৎকার একটা টিপস আজকে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তো একটা জিনিস আপনারা লক্ষ্য করেন যে প্রতিটি কোম্পানি, হুম যে কোনো বড় বড় কোম্পানি, যে বড় বড় প্রতিষ্ঠানের মানে slogan আছে কিছু, হ্যাঁ, টাইটেলের পাশাপাশি ট্যাগলাইন আছে। তো যেমন গুগল কোম্পানির ইটাকে slogan টি গুগল don't be evil, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা slogan. তো এই slogan টা তারা কিসের উপরে দিয়েছে, কিসের উপর ভিত্তি করে এই slogan টা তারা মানে ক্রিয়েট করেছে, এটা হচ্ছে আপনার তাদের মূল বিষয়টা। হ্যাঁ, তো তাদের যে গুগলের যে মূল ভিশন, মিশন সব কিছু মিলিয়ে যে একটা তাদের যে স্বপ্ন সব কিছু মিলিয়ে এই slogan টাই তৈরি করা হয়েছে। তো এই slogan টার পড়লেই সবাই বুঝতে পারবে যে এই slogan টার মধ্যেই পুরো কোম্পানিটির সারমর্ম সারমংশ বুঝতে পারবে। হুম, তো আজকে আপনাদের সাথে এমন একটা বিষয় শেয়ার করব যেটা আপনারা আপনার বুদ্ধি যদি খাটাইতে পারেন আপনার তত ইনকাম হবে। প্রতি বুদ্ধির অ্যামাউন্ট, মানে প্রতি বুদ্ধি যদি আপনার যদি আপনি যে বুদ্ধিটা বের করবেন সেই বুদ্ধিটা যদি আপনার কোনো একটা কোম্পানি যদি পছন্দ করে তো আপনাকে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা, মানে পাঁচশো ডলার, প্রায় পঞ্চাশ হাজার না আটচল্লিশ অথবা সাতচল্লিশ হাজার টাকার মতোই আপনি পাবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো প্রতিবারের মতো আমি আছি পারভেজ খান আপনাদের সাথে, আর আপনারা দেখছেন টেক ফোর টোয়েন্টি চ্যানেল। তো আপনাদেরকে যা করতে হবে, যে যে কোনো ব্রাউজার থেকে একটি সাইটে ঢুকতে হবে, যে সাইটের নাম হচ্ছে slogan slinger. তো আমরা আমি শুরু থেকে যাব, আমরা প্রথমে যাব গুগলে যাব। গুগলে যাওয়ার পর লিখব slogan slingers লিখব। তো আমি এই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে সরাসরি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? মানে সরাসরি ক্লিক করে চলে যেতে পারবেন। তো আমি এখানে যাব। তো এখানে আপনাদের করণীয় কি, এখানে যারা মোবাইল থেকে ব্যবহার করবেন তারা এটাকে ডেস্কটপ ভার্সন করে নেবেন, আর যারা ডেস্কটপে ব্যবহার করছেন তারা ভালোই, তাদেরকে কিছুই করতে হবে না। তো আপনাদেরকে যা করতে হবে, প্রথমত আপনাদেরকে সাইন আপ করতে হবে। আমি সাইন আপে ক্লিক করব। সাইন আপ থেকে অনেক সোজা একটা সাইন আপ। তো এখান থেকে আপনারা কি করতে হবে, এই যে রাইটার, এখানে আপনার দুইটা অপশন দেওয়া আছে, এই দেখেন, are you looking for a slogan অথবা you are a slogan writer. তো আপনি কি slogan লিখতে চান? হ্যাঁ, অবশ্যই আমি slogan লিখতে চাই এবং কি slogan লিখে আমি ইনকাম করতে চাই। তো আপনাকে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে রাইটার সাইন আপ। তো এখানে ক্লিক করার পরে তো এই দেখেন তাদের কিছু ই আছে, এই যে দেখেন, Earn money for your creativity, তারপরে হচ্ছে make up to ninety নয়শো নিরানব্বই per contest minutes our small admin fee. তো আসলে এটা তারা বলছে আর কি যে প্রতি কন্টেস্টে আপনাকে নয় এক হাজার ডলার দিবে। তো এটা হচ্ছে শুধু বলে, এর কারণে তাদের এখান থেকে তারা ফি নেয়। তো এখান থেকে ফি নেয় বলতে কি তাদেরও তো কিছু লাভ দরকার, ঠিক না? তো আপনাদেরকে দিতে হলে তো তাদের কিছু লাভ করতে হবে, তো তারা কিছু লাভ রাখে আপনাদেরকে পাঁচশো ডলার দিয়ে দিবে। তারপরে show off your skill against other great writer from the U S A, U K, Australian and around the world, ঠিক আছে। তো আপনার যে ইটা এগেনস্টের যে আপনার একটা স্কেল, ঠিক আছে। তো আপনি আপনার রাইটারের যে পরিচয়টা আপনি যদি ভালো লিখতে পারেন অথবা আপনার যদি বুদ্ধি থাকে কিভাবে ধরেন একটা বড় বড় কোম্পানিদেরকে কীভাবে slogan দিতে হয়, বড় বড় কোম্পানি যে একটা ট্যাগলাইন তৈরি করতে হয়, এগুলো যদি আপনার আইডিয়া থাকে তাহলে আপনার জন্য এই সাইটটা। আর যারা এ ধরনের ই না, বুদ্ধিমতী না অথবা এ ধরনের মানে কাজে মাথা ঘামাইতে চান না, তাদের জন্য না এই সাইটটা, ঠিক আছে। তো সাইন আপ নো ফিস, কোনো ফিস নেবে না। সাইন আপ করতে আপনাদেরকে যা করতে হবে ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপরে ইউজার নেম দিতে হবে, যে ইউজার নেমটা আপনার লগ ইন করতে ব্যবহার হবে। তারপর হচ্ছে আপনার বিজনেস অথবা রিয়েল নেম দিতে হবে এখানে, পরে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। আরেকটা হচ্ছে কি পেপাল অ্যাকাউন্ট দিয়ে দিবেন, কারণ বাংলাদেশেও পেপাল অ্যাকাউন্ট আছে কিন্তু সবাই ব্যবহার করছে, কিন্তু অফিসিয়ালিভাবে পেপাল অ্যাকাউন্ট লঞ্চ করে নাই। যাই হোক, নো প্রবলেম। তার এখানে পেপালের মাধ্যমে অনেকে ইনকাম করছে বাংলাদেশ থেকে, আপনারাও করে নেবেন। কীভাবে পেপাল অ্যাকাউন্ট খুলতে হয় বাংলাদেশ থেকে আপনারা ইউটিউবে থেকে ভিডিও দেখে নেবেন। তো এরপরে হচ্ছে how did you hear about U S, ঠিক আছে। আপনি এখানে যে মানে অ্যাবাউট আস, তো এই সাইটটার বিষয় কোত্থেকে জেনেছেন, তো আপনি আমরা গুগল লিখে দিবেন অথবা ইন্টারনেট অথবা যে সামথিং একটা ওয়েবসাইটের নাম লিখে দিবেন, ঠিক আছে। ওকে, এরপরে হচ্ছে agree the terms and condition of slogan slingers, এটা লিখে আপনারা এটাতে ক্লিক করে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। তো আমি একটা অ্যাকাউন্ট খুলে নিব, ঠিক আছে। তো তার জন্য আমি ভিডিওটা একটু পজ করব কিছু সময়ের জন্য, বেশি না, অল্প। তো ফ্রেন্ডস, যখন আপনারা সাইন আপ কমপ্লিট করবেন তখন আপনাদেরকে এই একটা পেজে নিয়ে আসবে। তো এই পেজটাই হচ্ছে আপনাদের শুরু, এবং এখান থেকে আপনারা সিলেক্ট করবেন কোন এখানে দেখতে পারতেছেন হলুদ দুটো মানে ভাগে ভাগে দুইটা ই আছে। তো এখানে হচ্ছে কি দুইটা কোম্পানির থেকে মানে ই করছে যে এখানে দুইটা কোম্পানির slogan দরকার, তো তারা এখানে অ্যাড দিয়েছে। আপনি চাইলে উপরে যে একটা প্যারেন্ট ফর সাকসেস এই একটা কোম্পানি, তারপরে হচ্ছে ক্রেল ক্রালি ক্র্যালি ক্র্যালি এই কোম্পানি। তো এই কোম্পানির জন্য আর এই কোম্পানির জন্য দুটো slogan চেয়েছে। তো আপনি কি করবেন, ধরেন উপরেরটা যদি আপনাকে আপনি ক্লিক করতে চান তো আপনি ক্লিক করবেন উপরে, ঠিক আছে।
আপনিও slogan জমা দেন। যদি আপনার slogan যদি ভালো হয় সবার চেয়ে, তাহলে কিন্তু আপনার আপনার অ্যাকাউন্টে মানে পেপাল অ্যাকাউন্টে তারা ইটা পাঠিয়ে দিবে, ঠিক আছে, তারা টাকাটা পাঠিয়ে দিবে। তো এখানে আরেকটা জিনিস দেখেন, ফাইনাল উইনার পিকেট নো, এখনও ফাইনাল কোনো মানে উইনার এখনও চুজ করে নেই, এখনও আপনার জন্য সুযোগ আছে। এখনও মানে উইনার ই করতে দুই দিন বিশ মিনিট উনচল্লিশ না দুই বিশ ঘন্টা উনচল্লিশ সেকেন্ড উনচল্লিশ মিনিট তেপ্পান্ন সেকেন্ড বাউন্ন সেকেন্ড, যাই হোক। তো এরপরে হচ্ছে আপনাদেরকে যা করতে হবে, এখানে এন্টার this contest এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি এখান থেকে একটু ওয়েট করেন। তো এখান থেকে যে আপনাকে লিখবে যে you have a three slogan entries left, good luck. তো আপনি চাইলে তিনটি slogan এখানে লিখতে পারেন, ঠিক আছে, তো মানে তিন তিনটা slogan অ্যাপ্লাই করতে পারেন। তো আপনি এখানে একটা করতে হবে, ঠিক আছে, তারপরে আবার করতে হবে, তো তিনবার করতে পারেন, নো প্রবলেম, সমস্যা নেই। তো আপনি এখানে slogan লিখে তারপরে সাবমিট এন্ট্রিতে ক্লিক করে দিবেন। তো আপনি পুরো জিনিসটা বুঝে নেবেন যে এই দেখেন, এই যে parent for success submit a slogan. তো এই যে এটা এই এই যে এই কোম্পানির বিষয় আপনি এখানে চাইলে পড়তে পারেন যে what is the name of the product parent for success. তো এটা জিনিসটা সম্পূর্ণ দেওয়া আছে, লোগো এন এ, তারপরে who is the target audience, তো এটা লেখা আছে, list as many many pertinent details as possible, তো এইভাবে দেখা দেখা আছে, ঠিক আছে। তো তাদের সম্পূর্ণ বিষয়টা আপনি পড়বেন, সুন্দর করে পড়ে বুঝবেন, এবং কি তারা কোন বিষয়ের উপর একটা সুন্দর slogan চায় সে এক সুন্দর করে একটা slogan লিখবেন। তো তাদের আবার ওয়েবসাইটটা যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবেন সমস্ত কিছু বিবেচনা করে সমস্ত কিছু দেখে শুনে আপনি ভালো করে বুঝবেন যে না, ওনার জন্য কোন স্লোগানটা সবচেয়ে জরুরি এবং কি সবচেয়ে হাইলাইট করবে ওনাদের কোম্পানির জন্য কোন স্লোগানটা। যখনই দেখবেন যে আপনার মাথায় যে কোনো slogan সারাদিন ঘুরবেন, আরে ভাই পাঁচশো ডলার কম না, পাঁচশো ডলার পঞ্চাশ হাজার টাকা, আপনার তিন মাসের ইনকামও হতে পারে এই পঞ্চাশ হাজার টাকা। আপনি তিন মাস ভাবেন, সরি ভুল বলতেছি, আপনি মানে আপনি রাত দিন মানে রাত দিন এক করে ফেলেন এই একটা বিষয়টা নিয়ে, মানে ভাবতে ভাবতে আপনি ভাবতে ভাবতে অবাক হয়ে যান, মানে ই হয়ে যান, মানে ক্লান্ত হয়ে যান যে কী দেওয়া যায়, কী দেওয়া যায়, কী দেওয়া যায়। আপনার বুদ্ধি খাটান, ঠিক আছে। যখন দেখবেন যে ভালো একটা slogan আপনার মাথায় আসছে, অথবা আপনার যে কোনো slogan মাথায় আসলে আপনি সাথে সাথে নোট করে ফেলবেন। সমস্ত স্লোগানগুলো নোট করে আপনাকে একটা সাজেশন দিচ্ছি আমার তরফ থেকে, আপনারা সমস্ত স্লোগানগুলো লিখে আপনারা এটাকে নিয়ে বসবেন, বসে এর উপরে তো কার slogan কেমন দিয়েছে এটা দেখবেন, দেখানো কোনো এখান থেকে দেখা যায় না। তো আপনি এখান থেকে দশজনকে দেখাবেন, যে দশজনকে জিনিসটা বুঝাবেন, ধরেন বন্ধু অথবা ভাই ব্রাদার, মা ব্রাদার, যাই হোক সবাইকে, অথবা তিন চারজনকে দেখাবেন, বুঝবেন জিনিসটা বললে বলে এই কোম্পানির জন্য এই স্লোগানটা আমি দিতে চাচ্ছি, তো আপনারা কি মনে করেন এই স্লোগানটা কি বেস্ট কিনা এই কোম্পানির জন্য, এভাবে পরামর্শ নেবেন, ঠিক আছে। তো পরামর্শগুলো যদি নিয়ে থাকেন তাহলে খুবই ভালো হবে, কারণ আপনি একা জিনিসটা যদি সিদ্ধান্ত নিতে যান অথবা সঠিক হতেও পারে নাও হতে পারে, ঠিক না। কিন্তু আরেকজনের যদি তিন দুই থেকে তিনজনের সিদ্ধান্ত নিয়ে যদি কাজটা করেন, অথবা নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি থাকে যে হয়। তো সেজন্য বলছি আপনারা অবশ্যই পরামর্শ নেবেন, বুদ্ধি খাটাবেন, সারাদিন রাত চব্বিশ ঘন্টা এক করে ফেলেন এই একটা একটা slogan লিখতে, নো প্রবলেম। আপনার যদি এক slogan টা যদি একবার পাশ হয়ে যায় তাদের কাছে, তাহলে আপনার জন্য তারা আপনার মেইলে ই পাঠিয়ে দিবে, আপনাকে প্রাইভেট এস এম এস করবে, আপনার থেকে আরও ভালো কিছু চাইবে, অথবা আপনাকে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে তারা। অনেক সুন্দর সিস্টেম আছে বন্ধুরা, এখানে আপনি চাইলে অনেকভাবে এখান থেকে ইনকাম করা সম্ভব। তো এই দেখেন, এখানে দেখেন যে লেখা আছে যে প্রাইভেট মেসেজ, তো তারা আপনাকে আপনার মেইলে মেসেজ করবে, এখানে মেসেজ করবে আপনার ইয়ে অনুযায়ী, আপনার ইউজার নেম অনুযায়ী আপনাকে মেসেজ করে জানাবে যে thank you, আপনার মানে slogan টা খুবই বেস্ট, সবার পছন্দ, আপনাকে এইভাবে এইভাবে আরও ই চাই, আপনার আরও কয়েকটা slogan, এইভাবে আপনাকে কন্ট্যাক্ট করবে। তো আপনার এখান থেকে হিউজ পরিমাণ আর্ন করার সুযোগ রয়েছে, কিন্তু আপনার বুদ্ধির উপরে সব কিছু। তো আমি আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে যত বুদ্ধি তত, আর দেখছেন একটা বুদ্ধিতেই কিন্তু আপনাকে পাঁচশো ডলার দিবে। তো বন্ধুরা পাঁচশো ডলার পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি, সেজন্য আমি পঞ্চাশ হাজার টাকায় উল্লেখ করেছি। তো বন্ধুরা ভিডিওটি আশা করবো ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আরেকটা কথা হচ্ছে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং কি আমার সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর কি বলবো, আর বলবো আগামী ভিডিও পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।